হিন্দোলের সাথে অপর্ণাকে একসাথে গাড়িতে করে কোথাও যেতে দেখে অবাক হয়ে গেল আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্য বাড়ি ফিরে আসলে তার মা তাকে জিজ্ঞেস করে যে কি কথা হলো সতীনাথ বাবুর সাথে তোমার? তখন আর্য বলে, আমি পারলাম না মা, আমি হেরে গেলাম, অপর্ণাকে এই বাড়িতে নিয়ে আসার সমস্ত রাস্তা বন্ধ মা। তখন আর্যর মা বলে, এভাবে কষ্ট পাস না, আমি যাবো সতীনাথ বাবুর কাছে, আমি কথা বলবো তোর আর অপর্ণার বিয়ের ব্যাপারে। তখন আর্য বলে, না মা তুমি আর যাবে না, এবার যা হওয়ার হবে, এবার সমস্তটা আমি অপর্ণার মতো ভবিতব্যর উপর ছেড়ে দিলাম, ভবিতব্য যেদিকে নিয়ে যাবে আমরা সেদিকেই যাব। অন্যদিকে সকালবেলা বাগানে গিয়ে আর্য দেখে অপর্ণার দেওয়া সেই বেল ফুলের গাছটা পুরো শুকিয়ে গেছে, মানে প্রায় মৃতপ্রায়। এইটা দেখে আর্য পাগলের মতো করতে থাকে, মাকে ডাকতে থাকে, মা দেখো তো এরকম ফুলের গাছটা মরে গেল কি করে, এই ফুলের গাছটাকে তো এরকম করে মরে গেলে হবে না, এটাকে আমাকে বাঁচাতেই হবে। এই বলে পাগলের মতো মাটি খুঁড়তে থাকে আর গাছটাকে আঁকড়ে ধরে কাঁদতে থাকে আর্য। আর আর্যর মা পুরো দিশাহারা হয়ে যায় আর্যকে এই অবস্থায় দেখে, সে কি করবে কি বলবে কিচ্ছু ভেবে পায় না। আর অন্যদিকে অপর্ণা অপর্ণার মাকে বলতে থাকে, বাবা যেটা ঠিক করেছে বাবার অমান্য আমি কখনোই হব না মা, কিন্তু আমি যেটা করব সেটা আমার মনে আছে। অপর্ণার মা এটা শুনে ভয় পেয়ে যায় যে অপর্ণা কি করার কথা বলছে। আগামী পর্ব আমরা দেখতে পাবো অপর্ণা অফিস বেরোনোর সময় হঠাৎ হিন্দোল গিয়ে হাজির হয় অপর্ণাদের বাড়িতে। অপর্ণাকে দেখে বলতে থাকে, ও তুমি অফিসে যাচ্ছিলে, আমি মনে হয় ভুল টাইমে আসলাম। তখন অপর্ণা হিন্দোলবাবুকে বলে, আমার আপনার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, একটু আলাদা করে কথা বলা যাবে আপনার সাথে? অন্যদিকে দেখা যায় সতীনাথবাবু হিন্দোলের মাকে জিজ্ঞেস করতে থাকে, বিয়ের দিনক্ষণ কিছু ঠিক করলেন? তখন হিন্দোলের মা বলতে থাকে, না না, এই দু চার দিনের মধ্যেই সব ঠিকঠাক করে নেব। অন্যদিকে অপর্ণা আর হিন্দোল গাড়িতে করে কোথাও যেতে থাকে আর সেটা পাশ থেকে দেখে নেয় আর্য। আর্য মনে মনে ভাবতে থাকে, অপর্ণা এই হিন্দোলের সাথে কোথায় যাচ্ছে? আর্য কি অপর্ণাকে ভুল বুঝবে? কারণ আর্য তো আসল কথাটা জানে না যে অপর্ণা কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য হিন্দোলকে আলাদা করে নিয়ে যাচ্ছে। কিন্তু কি কথা বলবে অপর্ণা হিন্দোলকে? অপর্ণা কি আর্য স্যারের কথা বলে দেবে হিন্দোলকে? বলে দেবে যে ও আর্য স্যারকে কতটা ভালোবাসে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ।